শুধু হাতুড়ি আর কনি ধরতে পারলেই একজন মিস্ত্রি হওয়া যায় না। একজন প্রকৃত মিস্ত্রি হতে হলে তার অনেক শ্রম দিতে হয়। একটি কাজ করার জন্য একজন মিস্ত্রি যথেষ্ট, কিন্তু সে দক্ষ হতে হবে। কাজ সবাই করতে পারে, কিন্তু কাজটা করানোই সবচেয়ে কঠিন একটি কাজ। যেমনটি একটি কাজ এখানে দেখাচ্ছি। আপনার কথায় একটি প্রবাদ আছে, প্রথম বালা যার শেষ বালাও তার। প্রথমেই যদি আপনি এই কাজগুলো বিল্ডিংয়ের যে শাটারিংগুলো করা হয় সেই শাটারিংয়ের মাপজোকগুলো লেভেল যদি প্রথমেই ঠিক থাকে, তাহলে আপনার ছাদের লেভেল এবং ঢালাইও সঠিক থাকবে। তার জন্য আপনার কি কি করণীয়? প্রথমেই যদি আপনি একটি কাজ শুরু করেন, প্রথমে আপনাকে ফ্লোর থেকে সেই লেভেলটি টেনে নিতে হবে। আপনি 5 ফিট উপরে একটি লেভেল টেনে নিলে সেখান থেকে সেই লেভেল থেকে আপনার যে ছাদের বিমের তলা থাকে সেই তলায় লেভেলে সেই তলাগুলো বসাতে হবে। মনে রাখতে হবে সেই চাপলাগুলো মারার সময় এদিক সেদিক যাতে হেলে না থাকে, সেটি যাতে লেভেলে থাকে। কারণ একটি চাপলা যখন আপনি মারেন কলমে, তখন সেটি যদি হেলে ঢেলে থাকে, যে এই বোর্ডগুলো দেখতেছেন, এই বোর্ডগুলো কিন্তু কাইত হয়ে থাকবে, চিত হয়ে থাকবে। সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার ছাদের হাইট কতটুকু দিচ্ছেন তার উপর নির্ভর করে সেই তলাগুলো মারতে হবে। এই বিল্ডিংটি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ফ্লোর ঢালাই আগে হয়ে গেছে, কলম ঢালাই আগে দিয়েছিলাম, তারপর ফ্লোরগুলো ঢালাই দিয়েছি। সেখানে আরেকটি বিষয় রয়েছিল, সে নিচের যে ফ্লোরগুলো করার সময় আপনার টয়লেট বা কিচেনের হলরুমের যে ডাইনিংয়ের অনেক সময় দেখা গেছে আপনার কোথায় হচ্ছে সেই ডাইনিং রুমটি, কোথায় হচ্ছে হল রুমটি, কোথায় কিচেন, কোথায় হাম্মাম বা টয়লেট রয়েছে, সেদিকে আপনাকে লক্ষ্য রেখে সেই কাজগুলো আগে করে নিতে হবে। এখানে কিন্তু সিঁড়ির কাজটিও একদম ড্যাশ ফ্লোরের সাথেই হয়ে গেছে। তারপর এই কাজটাকে আপনি একটি বিল্ডিংয়ের হাইট কতটুকু দিবেন তার উপর নির্ভর করে সেই কাজটি। এই যে আপনাদের দেখাচ্ছি এখন যে তলাগুলো বিল্ডিংয়ের, এটা হচ্ছে কি আপনার যে উপরে ছাদ বিম, যেটাকে বিম ছাদ বলা হয়, সেই বিম ছাদের প্রথমেই কিন্তু ছাদের শাটারিং করতে গেলে প্রথমে আপনাকে বিমের যে তলা থাকে সেই তলার কাঠগুলো আগে সেট করতে হবে, সেই বোর্ডগুলো আগে সেট করতে হবে। সেট করবেন, সেটি কতটুকু বিল্ডিংয়ের হাইট নিচ্ছেন সেটা আপনাকে নিয়ে নিতে হবে। যদি আপনার ফ্লোরে টাইলস করেন বা ঢালাই দেন, সেই মাপটি আপনাকে আগেই নিয়ে নিতে হবে।
যদি আপনি করে ফেলেন, পরবর্তীতে সেই মাপজোকগুলো সঠিকভাবে না দেখাতে পারেন, তাহলে কিন্তু আরও সমস্যা হয়ে যায়। তো এখানে কিন্তু আপনারা আরেকটি কাজ দেখিয়ে নিচ্ছি। পাশাপাশি এখানে যে সিঁড়ির চৌকিতে পিলার থেকে চৌকিটি বাইরে যাওয়ার কারণে এখানে কিন্তু একটি খারাপ বিম দেওয়া হয়েছিল, সেই বিমটি কিন্তু ঢালাই দেওয়া হচ্ছে, সেটি সিঁড়ির পরে দেওয়া হচ্ছে। তাহলে একটি সিঁড়ি কিন্তু মজবুতভাবে থাকে, সেটা কখনো ভাইব্রেশন মারে না। অনেক সময় সিঁড়ির চৌকিতে উঠলে ভাইব্রেশন মেরে থাকে, সেই জন্য কিন্তু এই বিমগুলো দেখা হয়েছিল। আর এটি কিন্তু দেখাচ্ছি, এটা ছাদের বিম। ছাদের বিমগুলো করা হচ্ছে তলা, এখানে 10 ইঞ্চি ঝুলে থাকবে, যেটাকে ইঞ্জিনিয়ার বলে থাকে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বিম হয়ে থাকে। এখানে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন আপনি কলমগুলো ডালাই দিয়ে থাকেন সেই কলমের সময় কিন্তু গুরুত্বপূর্ণ একটি কাজ থাকে, সেটা অনেকেই এই খেয়াল করেন না, সেটি অনেক সময় ভুল হয়ে যায়। দেখবেন বেশিরভাগই মালিকের সাথে একটু দ্বন্দ্ব হয়ে যায়। সেটা হচ্ছে কলমগুলো ডালাই দেওয়ার সময় অবশ্যই রডগুলো সেন্টারে রাখতে হবে। যদি আপনার রডগুলো কলমের রড সেন্টারে না থাকে, তাহলে যে বিমগুলো আপনি দিবেন ছাদের, সেই রডগুলো কিন্তু সঠিকভাবে ক্লিয়ার কাভারিং হিসাবে বসাতে পারবেন না। কারণ রড যদি সাইড হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিমটি এক সাইড হয়ে যাবে। তখন যেটাকে ইঞ্জিনিয়ার বলে থাকে একদম মিডলে থাকতে হবে, সেই মিডলে কিন্তু রাখতে পারবেন না। অবশ্যই সেই জিনিসগুলো কলম ডালাইয়ের সময় খেয়াল রাখতে হবে। তারপর এখানে যেই তলাগুলো মারা হয়েছে, তলাগুলো এখন বর্তমানে মারা হয়েছে এখানে এই বিল্ডিংয়ের হাইট পুরোপুরি 10 ফিট যাচ্ছে। তো 10 ফিট চাওয়ার কারণে কিন্তু এখানে যেই প্রথমে যেই তলাগুলো, সেই তলাগুলো কিন্তু মারা হয়েছিল 9 ফিট 5 ইঞ্চির ভিতর। সেই 9 ফিট 5 ইঞ্চি থেকে এখানে কিন্তু নিচে চলে গেছে প্রায় 3 ইঞ্চির মতো, এখন রয়েছে আরও আপনার 2 ইঞ্চির মতো চলে গেছে, আর 1 ইঞ্চির মতো রয়েছে, সেটা টাইলসের জন্য রাখা রয়েছে। সর্বমোট সব কিছু কমপ্লিট হয়ে 9 ফিট 2 ইঞ্চি থেকে যাবে। সেই 2 ইঞ্চি, 9 ফিট 2 ইঞ্চি এবং 10 ইঞ্চি রয়েছে বিমটি, সব মিলিয়ে 10 ফিট হাইট পুরোপুরি ক্লিয়ার থাকবে আপনার টাইলস লাগানোর পরও। তো এই কাজগুলো কিন্তু করার সময় আপনাকে সেভাবেই করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনার কাজগুলো সঠিকভাবে রাখতে পারবেন না। অবশ্যই আপনাদের আরও কিছু বলবো, সে পর্যন্ত সাথে থাকুন, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।